কবুতরের আসলে এই রোগ ব্যাধিগুলো বেশি ম্যাক্সিমামই ছড়ায় হচ্ছে ওদের ড্রপিং থেকে, মানে ওরা যে মলত্যাগ করে যেটা, ওইগুলো থেকে কিন্তু হচ্ছে কবুতরের রোগ ছড়ায়। তো আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো আসলে আমি এই দিকটাতে খুব বেশি লক্ষ্য রাখি যাতে করে ওদের খাবারের মাধ্যমে বা ড্রপিংয়ের মাধ্যমে যাতে কোনো ধরনের রোগ না ছড়ায়। আমার কবুতরের ড্রপিংগুলো দেখেন একদমই হচ্ছে শক্ত শক্ত এবং একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্টলি যেভাবে করা দরকার একদম সে ওদের ড্রপিং কিন্তু কোনো ঝামেলা নাই, প্রত্যেকটা ড্রপিং একদম খুব চমৎকার করতেছে ওরা। মানে এর মাধ্যমে যে ওদের যে শরীরটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে সেটা একটা বোঝা যায় এর মাধ্যমে। জানি না ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে, একদমই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ওরা ড্রপিং করতেছে, কোনো ধরনের ওদের রোগ ব্যাধি ভিতরে আলহামদুলিল্লাহ নাই। আল্লাহ এদিকটা থেকে খুবই ভালো রাখছে ওদেরকে। মানে ড্রপিংটা দেখলে আমি বুঝতে পারবো যে আমার কবুতর আসলে সুস্থ নাকি অসুস্থ। মানে এটা একটা জিনিস কিন্তু বোঝার উপায়। যদি ওদের সমস্যা থাকতো তাহলে কিন্তু ওদের ড্রপিংয়ে হচ্ছে হয়তো পানির মতো হতো অথবা সাদা হইতো, কিন্তু আলহামদুলিল্লাহ ওই সমস্যাটা ওদের নাই। ওর পানির পিপাসা লাগছে, ওকে পানি দিতে হবে। গতকালকে দেখেন ওই যে পানি পানের জন্য কেমন করতেছে।